চলে এসেছি। আর আজকে তো আদ্যাপীঠে প্রচন্ড সুন্দর চারদিকে নাম গান হচ্ছে রামকৃষ্ণদেবের, তাই আপনারাও দেখুন, দর্শন করুন, ভালো লাগবে। আমিও চলে এসেছি। মা একটা টুকটুকে বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে, একবার দেখে নিন চারদিকে। সবাই চলে আসুন। মহামায়া একটা টুকটুকে বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সবাই চলে আসুন, সকলে চলে আসুন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। অপূর্ব লাগছে মাকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, মা টাইম খুব কম, তাই যতটুকু দেখে নেবেন ততটুকুই আপনাদের লাভ। চলে আসুন, চলে আসুন সকলে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর মহামায়াকে অপূর্ব লাগছে, অপূর্ব। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে জানাই। আর এখানে রামকৃষ্ণদেবের মানে ইয়ে হচ্ছে, শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া শুভ সন্ধ্যা মা, শুভ সন্ধ্যা। শ্রেয়াকে জানাই শুভ সন্ধ্যা। হ্যাঁ, মাকে খুব সুন্দর লাগছে। হ্যাঁ শ্রেয়া, তোমার এইটা দায়িত্ব, তার জন্য সত্যি এটা আমার বলতে হলো না, এটাই ভালো লাগলো। হ্যাঁ রে, মাকে খুব সুন্দর লাগছে, বেনারসি পরেছেন টুকটুকে, অপূর্ব লাগছে রে, এই কি বলবো, দারুণ। শুভ সন্ধ্যা। শ্রেয়া এসছে, আমার খুব ভালো লাগলো। শ্রেয়া মা শুভ সন্ধ্যা, খুব ভালো থেকো সব সময়। হ্যাঁ শুভ সন্ধ্যা বাবু। আর লাইভে আসার জন্য অনেক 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 ধন্যবাদ, ভালোবাসা থাকলো সোনা।
এখানে আসা ছেড়ে দিল,
তাই সবাই চলে আসুন লাইভে সরাসরি।
সেই বলছে ওপরে গিয়ে বসে,
পূর্ণিমা লেগে গেছে,
যার যেখানে ভালো লাগে সেখানে।
সকলে চলে আসুন মহামায়ার মন্দিরে। আমিও দাঁড়িয়ে আছি।
কালকে আসা আমি তো আমরা উপরে তুমি এসছিলে কালকে?
সকলে এই লাভ রিয়াক্ট গুলো খুব সুন্দর লাগে, মনে হয় মায়ের পায়ে গিয়ে পড়ছে, খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা।
ঘরে
তাড়াতাড়ি সবাই দেখে নিন, সময় একটু মায়ের,
তালা দিচ্ছি, ঘরে তালা দিচ্ছি,
খুব সুন্দর লাগে এই রিয়াক্ট গুলো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে। যাকে যারা দেখবেন একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব না করলে একটু করে দেবেন সাবস্ক্রাইব, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা না দেখবেন একটু সাবস্ক্রাইব একটু করে দেবেন,
ভিজে গেছে।
একটু সাবস্ক্রাইব করে দিন।
পুরো মাথাটা দিয়ে
সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
গলায় গরম করে
রাখি পূর্ণিমার সন্ধেবেলা, যদিও কালকেও পালন হবে, আজকে জাস্ট এই লাগলো।
ছাড়তে হয়। আবার ওগুলো সারা সবগুলো ধুয়ে দিল।
যারা দূরে বাড়ি আর পাচ্ছেন না তারা কিন্তু আমার এই লাইভ দর্শন করতে পারেন, তার জন্য আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠের সব কাজ ছেড়ে চলে এসেছি, সব কিছু ফেলে চলে এসেছি, কেননা আমার বন্ধুরা যেন দেখতে পায় সেই জন্য সেই ইয়েতেই চলে এলাম মায়ের টানে। আপনারাও নিশ্চয়ই সেই টানটা আপনাদেরও আছে, তাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে দর্শন করুন, সকলে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা, প্রত্যেককে জানাই শুভ সন্ধ্যা।
সব ভালো
আর অপূর্ব লাগছে মাকে, টুকটুকে বেনারসি পরেছেন মা, টুকটুকে, খুব সুন্দর লাগছে জগৎ জননীকে। ফুলের মালায় মাকে অপূর্ব লাগছে, অপূর্ব। তাই দেরি করবেন না, সময় বড় কম, এই সুযোগটা নিয়ে নিন। আপনার মোবাইল খুললেই যখন দেখতে পাবেন মাকে, তখন একটু সাবস্ক্রাইব করেই নিন। আর যারা দূরে বাড়ি আসতে পারছেন না, আসবো আসবো করেও আসা হচ্ছে না, একবার মাকে দেখে নিতেই পারেন সন্ধ্যেবেলা। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, মহামায়াকে অবশ্যই দর্শন করুন, সকলে দর্শন করুন। সকলে চলে আসুন, মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে। মহামায়ার লাইভে চলে আসুন, সকলে দর্শন করুন। লাল টুকটুকে শাড়িতে মাকে অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে মাকে। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সব বন্ধুরা দর্শন করুন। আপনারা আরতি স্তব পাঠ করে নিতে পারেন মাকে দেখে।
আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ব্যাস তাহলেই হলো। লাইক কমেন্ট শেয়ার করুন যাতে আরও অন্য বন্ধুরা দেখতে পায়, যাদের দূরে বাড়ি যারা আসতে পারেন না, মায়ের কাছে স্তব পাঠটা করে নিতে পারি, আপনারা স্তব পাঠও করে নিতে পারেন। মানুষ দত্ত, আজকে ওয়েদার ভালো আছে তো ওখানে? হ্যাঁ দাদাভাই, ও শ্রেয়া বলছে, আচ্ছা আচ্ছা একটু ঠিক। হ্যাঁ শ্রেয়া, আজকে ওয়েদার এখানে ভালো আছে বাবু। তবে ভালো আছে বলতে আমি ছাতাটা আজকেও ভুলে গেছি রে সোনা। আর মানস দাস বলছেন একটু ভালোভাবে ঠিকঠাকভাবে ধরুন। আচ্ছা দিদিভাই, আচ্ছা দেখুন তো
সারাদিন কালকে থাকবে কিন্তু আমার
শ্রেয়া ঠিকভাবে ধরা হয়েছে দেখো তো,
পরে হবে।
আমাকে জানান, আমি তাহলে সেরকম ভাবেই ধরবো। আমি ওই জন্যই জিজ্ঞেস করছি সবাই ঠিকভাবে দেখা যাচ্ছে দাদা ভাই? শ্রেয়া, যারা দেখছেন আমাকে জানান কমেন্টে। আজকে ওয়েদার ভালো আছে রে সোনা। আরতি কিন্তু হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মাকে দেখা যাচ্ছে। আচ্ছা আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। হ্যাঁ জুম করলে একটু কাঁপে ভিডিওটা, কিছু করার নেই। হ্যাঁ রে, আমিও সেটাই দেখেছি জানিস রে শ্রেয়া, জুম করলেই কাঁপে, কিন্তু আমার হাত কাঁপছে না, কিন্তু ভিডিওটা অটোমেটিক এরকমই হচ্ছে। অরূপ শি বলছেন এটা কোথায়, এটা কোথায় তাই তো? এটা হচ্ছে কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ। এটা হচ্ছে দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, কলকাতা। যা স্তব পাঠ আরম্ভ হয়ে গেছে। শীত কল যুগে অপুত্রা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। হুম। সঙ্গীতা চলে এসেছে। সঙ্গীতা শুভ সন্ধ্যা। অরূপ তোমাকেও শুভ সন্ধ্যা। মানসদা আপনাকেও শুভ সন্ধ্যা।
ভয়ং রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ। আপনার এই প্রয়াস অসাধারণ, অসাধারণ, অনেক ধন্যবাদ। এটা কিন্তু মাই আপনাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন, তাই মাকে জানান, মাই সুযোগটা করে দিয়েছেন। আর একটা কথা বলছি, সবাইকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, একটু শেয়ার লাইক করে দেবেন, তাহলেই আমার এই প্রয়াসটা এগোতে পারবে। তাই আপনারা না থাকলে তো আমি এগোতে পারবো না, সেই জন্য আপনারাই অসাধারণ করে তুলুন, আপনাদের দ্বারাই হবে। তাই সবাই লাইক কমেন্ট শেয়ার একটু করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
দাঁড়া,
এখানে
দুর্গা মা দিল তোমাকে।
কার মা?
দুর্গা মা
দুর্গা মা দিল? বাহ, অনেক ধন্যবাদ।
আমি না, দুর্গা মা।
বাহ। আর এই যে এই ভাই মিষ্টির প্যাকেট এনে দিল, দুর্গা মা পাঠালেন মায়ের প্রসাদ।
ভিডিও করছে কি গরম। দাঁড়াও, কালকে তো মন্দির খোলা।
কালকে অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী পরা, দ্বারকায়ং মহামায়া। নব ব্যানার্জি এসেছেন। প্রীতম কুণ্ডু জয় মা, আজকে যেতে পারিনি মা গো। হ্যাঁ ঠিক আছে প্রীতম, দেখে নাও এখান থেকে। শুভ সন্ধ্যা লাইভে আসার জন্য। নব ব্যানার্জি চলে এসেছেন। নবদা শুভ সন্ধ্যা মহামায়ার লাইভে আসার জন্য। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী, নিশুম্ভ রাবণ ধ্বংস চণ্ডমুণ্ড বধে দেবী এ রক্ত বীজ বিনাশিনী, নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘাতিনী, বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা, আদ্যাস্তবং মিমং পূর্ণং জপঠে সততং।
সর্বজরং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশানাম কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদর। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রে মহাভয় বিনাশ। এতে ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনারা যারা দেখছেন, যেন আরো পাঁচজন দেখতে পারে, আমার এই প্রয়াসটা যেন এগিয়ে যেতে পারে। হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে।
ওং সর্বমঙ্গলা মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওম কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত পরে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। তা বন্ধুরা, আপনারাও কিন্তু এখানে আদ্যাস্তব পাঠ করতে পারেন মাকে দেখে। প্রত্যেক দিনেই যখন আমি দেখাচ্ছি আপনারা স্তবটা পাঠ করে নেবেন, আমরাও করি। কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেবা নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমঃ।
যুগ অবতার রাম, সর্বদেব দেবায় নম, সর্বধর্ম সমন্বয় সর্ব। আগামীকাল একটা শুধু মা মন্দির প্রদক্ষিণের ভিডিও দেবেন। অবশ্যই অবশ্যই আমি চেষ্টা করব দাদা, অবশ্যই দেব। আর আমার ভিডিওতে যান, অনেক অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। আমি এসে গেছি, আমি তোমাকে মিস করছিলাম, মাকে বলছিলাম আমার সোনা কই এলো এখনো। সোনা দেখো, ভালো করে মাকে দর্শন করো। নম রাম কৃষ্ণ দেব নম রাম কৃষ্ণ রাম রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্রায় নম, রাম কৃষ্ণ দেব। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয় মা জয় মা। আচ্ছা, এবার আমিও কিন্তু চলে যাব মন্দির থেকে, একটু মাকে দর্শন করব। সোনা তুমি পেলে পরে দেখো, দেখে নাও মাকে। জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় জয় মা জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় মা। তাহলে এখন এবার ওই মন্দিরে যাব, আর আজকে সামনে থেকে মন্দিরে ইয়ে করবো। আর দেখুন আমরা কত সুন্দর জায়গায় থাকি, একদম বৃন্দাবন। বিশ্বাস করুন, এই নিয়ে আমরা বেঁচে আছি, এটা আমাদের নিঃশ্বাস ফেলার জায়গা, অপূর্ব। জয় মা জয় মা। এই যে এখানে সব পাঠ হয়, এখানে তো উঠতে দেবে না। জয় মা, সোনা দেখেছো তো মা? জয় মা জয় জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা। আমি একটু দর্শন করে নিই মাকে সামনের থেকে, এখানে তো অ্যালাউ নেই, তাই আজকের মতো রাখছি, কালকে আবার চলে আসবেন আপনারা সবাই। দে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম। অবশ্যই কালকে দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক লাইক করবেন। সবাই ভালো থাকুন, শুভরাত্রি, টাটা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।